সিরিয়ায় ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলা এবং এর প্রতিশোধ হিসেবে ইসরায়েলে ইরানের ড্রোন ও মিসাইল সার্বিক পরিস্থিতিকে একটি আঞ্চলিক সংঘাতের হুমকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা এই দুই দেশের তিক্ত সম্পর্ক ক্রমে বড় সামরিক সংঘাতের দিকে যাচ্ছে পাশাপাশি অনেকটা দ্বিধা বিভক্তি হয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্ররা ইসরায়েলের ওপর ইরানের হামলার সম্ভাব্য পরিস্থিতি আজ করতে পেরে আগেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে মধ্যপ্রাচ্যের চার মার্কিন মিত্র সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত ওমান ও কুয়েত দেশগুলো জানিয়েছে তাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের ওপর কোন প্রকার হামলা চালাতে দেওয়া হবে না অন্যদিকে আরেক আরব রাষ্ট্র জর্ডান খোদ ইসরায়েলের পক্ষে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে মাঠে নেমেছে ইরানের হামলা মোকাবেলায় এরই মধ্যে ইসরায়েলকে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ও ফ্রান্স পাশাপাশি ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া ও জার্মানি অন্যদিকে ইসরায়েলে ইরানের হামলার পর সৌদি আরব সংযোগ প্রদর্শনের আহ্বান জানিয়েছেন সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অঞ্চলে সামরিক উত্তেজনা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং যুদ্ধের বিপদ এড়াতে সব পক্ষকে সংযমের এই আহ্বান জানায় তেহরানের এমন হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে পরমাণু পরাশক্তি চীন বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান চীন চলমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বৃহৎ আকারে সংঘাত প্রতিরোধ করতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে শান্ত ও সংযমী আচরণ করার আহ্বান জানায়